পরীর লাইগা জীবন আমার বাজি রাখতে চাই, নাই রে নাই রে নাই রে আমার বাঁচার উপায় নাই, নাই রে নাই রে নাই রে আমার বাঁচার উপায় নাই, চাই রে চাই রে।
Assalamu alaikum everyone, it's me Sohanur Rahman and welcome to my new another blog. So দেখতে দেখতে আছি নতুন একটা ব্লগে চলে আসছি। আর আমি এখন আছি, কোথায় আছি? আমি আছি দোকানটার নাম আমার সঠিক মনে নাই, বাট ডিনার সেট নেওয়ার জন্য আসছি আর কি। তো এখানে কয়েকটা মডেলের প্লেট এগুলো দেখছিলাম, দেখতে দেখতে পছন্দ করছিলাম। ফাইনালি আমার হাতে যেটা আছে এটা পছন্দ হয়ে গেল। তো এটা বত্রিশ পিসের একটা ডিনার সেট, ভালো চাঙাই একটা দাম। সব কিছু চেক টেক করে দিচ্ছিলো যে কোথাও ফাটা বা কোনো স্পট স্পট আছে নাকি। অ্যান্ড এই প্লেটটা আমার অনেক ভীষণ পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হলো, সো এটাও নিয়ে নিচ্ছি।
সো ফ্যামিলির জন্য কয়েকটা প্লেট নিয়ে নিলাম। এটা আলাদাভাবে, এটা বাজেটের বাইরে ছিল বাট তবু নিয়ে নিলাম। তো এই দোকানটাতে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ছিল, পাইরেক্স থেকে শুরু করে আরও অন্যান্য সবগুলোই একটু একটু করে অল্প অল্প একটু করে নিয়েছি। তো অনেকদিন পরে ব্লগে দেখা হয়ে গেল সকলের সাথে। সকলে কেমন আছেন আপনারা? এখানে শোপিস ছিল, আর এই যে এতগুলো টাকা, টাকা সম্পূর্ণটা শেষ হয়ে গেল, সকল টাকাগুলো দিয়ে দিতে হলো। কি আর বলবো, শখের জিনিসের দাম সবসময় একটু বেশি হয় গাইস, কিছু করার নাই। যাই হোক, সব কিছু পরিবারের জন্য এগুলো নিতে হবে। গুছাচ্ছি, গোছানোর মধ্যে দিয়ে আছি। হঠাৎ করে এ পাশে এসে ব্যাগের কোনো বাজেট ছিল না, এই ব্যাগটা দেখে ভালো লাগলো অ্যান্ড আমার জন্য ব্যাগটা আমি পারচেস করে ফেললাম। সো ব্যাগটা নিয়ে নিলাম। এইদিকে ব্যাগটা নেওয়া কেনাকাটা শেষ করে চলে আসছি ওয়ালটনে। ওয়ালটনে কেন আসলাম সেটা হচ্ছে আমার একটা মাইক্রো ওভেন দরকার ছিল। যাই হোক, টপ লেটেস্ট মডেল যে মাইক্রো ওভেন সেটা অ্যান্ড ইন্ডাকশনের প্রয়োজন ছিল, ইন্ডাকশনটাও নিয়ে নিলাম, যেটাতে নন স্টিক স্টিক সবগুলোই ব্যবহার করা যাবে। এটা বেটার ছিল। আর তিরিশ লিটার যেটা ওভেন এটা দেখছিলাম, অ্যান্ড এদিকে ফ্রাই প্যানেরও দরকার ছিল। যাই হোক, সব কিছু দেখে নিলাম। এদিকে চেকিং করে দিচ্ছিলো যাই হোক যে আসলে সব কিছু ঠিকঠাক আছে কিনা। ইনটেক একটা প্যাকেট থেকে বের করলো ওভেনটা, এখানটাতে চেক করে দেখতেছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। কাগজপত্রগুলো আমাকে বোঝাচ্ছিলো এবং দেখাচ্ছিলো যে কত স্বল্প সময়ে পানিগুলো হিট হতে পারছে, এই আর কি। যাই হোক, মোটামুটি সব কিছু শেষ করে,
হ্যাঁ, এইটাতে আপনার যদি আবার জিরোতে নিয়ে আসতেন তাহলে আরেকটা চাপ দিলেই জিরো হয়ে যাবে।
ও আচ্ছা, এখন আমি অন করব। হ্যাঁ, তিরিশ সেকেন্ড হয়ে গেল, শুরু হয়ে গেছে, দিচ্ছি, অন করছে, ওকে।
আচ্ছা, তিরিশ সেকেন্ড স্টার্ট। হ্যাঁ, ওকে,
আচ্ছা ঠিক আছে, বোঝা হয়ে গেছে। সেমভাবে ইন্ডাকশন সহ ব্লেন্ডারও নিয়েছিলাম। ব্লেন্ডারটা সবগুলো একটু চেক করে দিচ্ছিলো যে ঠিকঠাক আছে কিনা, সেটিং টেটিংগুলো সবগুলো বুঝিয়ে দিচ্ছিলো। যাই হোক, সব কিছু নেওয়া রেডি।
অফ। এটা হচ্ছে যদি আপনি উল্টা ঘুরাই, এদিক দিয়ে আবার ওই দিক। হ্যাঁ, এটার টপ যদি আপনি এটা নেন, হ্যাঁ, যদি এটা বসান তাহলে এটা বড় মনে হবে আপনার কাছে। হ্যাঁ, এটার মধ্যে।
ইন্ডাকশনে রান্নার জন্য এখানে বেশ কিছু ফ্রাই প্যান ছিল, ফ্রাই প্যানও কয়েকটা নিয়ে নিই। এটা হচ্ছে আপনার বাইশ দুই মডেল নিলাম এই আর কি, এটাও রেডি হয়ে যাচ্ছে। এখানে অনেক টাকার বাজার, মোটামুটি লক্ষাধিক টাকার মতো বাজার অলরেডি হয়ে গেছে। যাই হোক, আজকে শরীরটা অনেক টায়ার্ড, সারাটা দিন অনেক দৌড়াদৌড়ি করছে, মার্কেটে উপরেই আছে। এগুলো সব কিছু ভ্যানে উঠে নিলাম, নিয়ে এখন গুটি গুটি পাই আবার রওনা দিলাম বাসার দিকে।